আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে সুপারি গাছ। তো সুপারি গাছ কিভাবে আপনারা সুপারি গাছের বাগান তৈরি করবেন, তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো অবশ্যই ক্যামেরার সামনে দেখতে পারতেছেন, এই সুপারি গাছটির বয়স 5 মাস হবে। তো 5 মাসে কিন্তু এই সুপারি গাছটি অনেক বড় হয়েছে। তো আপনারা গোড়াটি দেখতেছেন, এই সুপারি অনেক, এখানে অনেকগুলো সুপারি গাছ রয়েছে। তো আমি একটি সুপারি গাছের ডাল ধরে আপনাদেরকে দেখাইতেছি। তো অবশ্যই আমার ভিডিওটা দেখতে দেখতে যাবেন। তো আজকে আপনাদেরকে বলবো আপনারা কিভাবে অতি তাড়াতাড়ি এই সুপারি গাছগুলো তৈরি করে লাভবান হবেন, তা নিয়ে কিন্তু আজকের ব্লগ। তো ক্যামেরার সামনে দেখতে আছেন এই একটি সুপারি গাছ। তো আশা করা যায় 2 মাস পরে এই গাছ থেকে আমরা সুপারি খেতে পারবো। তো আরও গাছ রয়েছে, তো আমার ভিডিওর সাথেই থাকেন। তো এখানে আরেকটি সুপারি গাছ রয়েছে, তো এটিও দেখতে পারতেছেন। তো এই সুপারি গাছটি, আর এই সুপারি গাছটির বয়স 3 মাস হবে। তো 3 মাসে কিন্তু অনেক বড় হয়েছে। তো আমি আপনাদেরকে দেখাবো এই সুপারি ডাল কিভাবে ভিতর থেকে তাড়াতাড়ি বড় হয়। তো সুপারি গাছ তৈরি করার সময় অবশ্যই নিচের মাটিগুলো নরম রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন, নিচের মাটিটা খুবই নরম। তো এই ডালগুলো, এই যে দেখতে পাচ্ছেন, এই ডালগুলো কিন্তু কেটে ফেলতে হবে, তাহলে অতি তাড়াতাড়ি এই সুপারি গাছগুলো বড় হবে। বড় হলে অতি তাড়াতাড়ি সুপারি ধরবে। তো যারাই এই সুপারি বাগান তৈরি করবেন, তারা কিন্তু অবশ্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে যাবেন, কমেন্ট করবেন। তো আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া রয়েছে, তো আপনারা যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বলে দিতে পারবো কিভাবে এই সুপারি বাগানটি তৈরি করবেন। তো যে সকল বন্ধুরা আমাদের এই ভিডিওটি দেখলেন, তাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। তো আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।